আজকে আমি সারাদিন ঢাকার মধ্যে 100 টাকা দিয়ে সারর্ভাইব করব। কিন্তু গাইস, এই 100 টাকা দিয়ে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা এবং কি রাতের খাবারও খেতে হবে। যদি আমি এই চ্যালেঞ্জে হেরে যাই তাহলে কাব্য আমাকে একটি ভয়ানক ডেয়ার দেবে, আর সেই ডেয়ার আমাকে কমপ্লিট করতে হবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এখন বাজে সকাল 9টা। এখন আমাকে সকালের নাস্তা করতে হবে, আর এই হলো 100 টাকা। এখন থেকে যা কিছুই করি না কেন এই 100 টাকা থেকেই করতে হবে। কিন্তু গাইস, আমার ক্যামেরাম্যান হলো কাব্য, কিন্তু কাব্য স্কুলে চলে গেছে। এখন আমাকে এই ভিডিওটা আমাকে নিজেই শুট করতে হবে। সকালের নাস্তা আমরা একটি রেস্টুরেন্টে করব, দামি কিছু জিনিসের দিকে তাকানো যাবে না। সকালের নাস্তা খেতে হবে সস্তা, আর না হলে কাব্যর দেওয়া ভয়ানক ডেয়ার পূরণ করতে হবে।
তারপর চলে আসলাম একটি রেস্টুরেন্টে। দামি খাবারের দিকে না তাকিয়ে অর্ডার দিয়ে দিলাম দুইটা পরোটা আর ডাল ভাজি, যার মূল্য ছিল 30 টাকা। সকালের নাস্তাটা বেশ ভালোই হয়েছে। খাবার শেষ করে বিল দেওয়ার পর আমার হাতে আছে 70 টাকা।
1 hour later.
Guys, এখন বাজে দুপুর 1টা। এখন আমাকে দুপুরের খাবার খেতে হবে, কিন্তু আমি যদি রেস্টুরেন্টে খাবার খেতে যাই তাহলে আমার পকেট হয়ে যাবে ফাঁকা, আর আমি চ্যালেঞ্জে হেরে যাব। এখন আমাকে যেতে হবে একটি নর্মাল হোটেলে, যেন আমি কম দামের ভিতরে দুপুরের খাবারটা কমপ্লিট করতে পারি। তারপর চলে আসলাম একটি হোটেলের মধ্যে, যেখানে কম টাকার ভিতরে ভালো মানের খাবার পাওয়া যায়। এখানে আছে 80 টাকা দামের মুরগি এবং কি 30 টাকা দামের ডিম, কিন্তু আমার কাছে আছে 70 টাকা। এক প্লেট ভাত আর একটি ডিম নিয়ে নিলাম, সাথে ডাউল আবার ফ্রি, যার মূল্য ছিল 40 টাকা। 40 টাকার হিসেবে খাবারটা বেশ ভালোই হয়েছে। এখন আমার কাছে আছে মাত্র 30 টাকা।
A few moments later.
Guys, এখন বাজে বিকাল 5টা। আমি দুপুরে খাবার খেয়ে বাসায় এসে ঘুমাইছিলাম, ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম।
আর গাইস, এটা হচ্ছে কাব্য, আমার ক্যামেরাম্যান। আমি ভিডিও বানাই না দেখে রাগ করে চলে গেছে, গিয়ে বড়শি দিয়ে মাছ ধরতেছে।
কিন্তু গাইস, আমার কাছে আছে মাত্র 30 টাকা। এই 30 টাকা দিয়ে এখন নাস্তা করতে হবে এবং কি রাতও আমাকে এই 30 টাকা দিয়ে কাটাতে হবে। চলেন গাইস, এখন বাজারে যাওয়া যাক আর দেখি কম দামের ভিতরে আমরা কি পাই আর কি খেতে পাই। আমার কাছে আছিল 30 টাকা, আমি 10 টাকার পেঁয়াজি নিয়ে এসেছি 5 টাকা করে। এখন আমার কাছে আছে আর মাত্র 20 টাকা। এই 20 টাকা দিয়ে আমার রাতে খেয়ে কাটাতে হবে।
A few moments later.
Guys, আমার কাছে আছে মাত্র 20 টাকা। এই 20 টাকা দিয়ে এখন আমি দোকানে যাব। দোকান থেকে 20 টাকা দিয়ে কিছু কিনে নিয়ে এসে তারপর আপনাদেরকে দেখাবো 20 টাকা দিয়ে কি কি কিনে নিয়ে এসেছি। গাইস, আমরা 20 টাকার মধ্যে নিয়ে এসেছি 10 টাকা দিয়ে একটি সমোসা, তারপরে নিয়ে এসেছি 5 টাকা দামের একটি তারপরে 5 টাকা দামের একটি পেঁয়াজি। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।